এমন একটা রাস্তা দিয়ে সেটা চারি পাঁচ দিন গেলেই চলবো। আপনার আতো আর নাই তো ফায়ের ভিতরে থেরাপি দন লাগবো। আপনারা আবার কইতারেন তোমার তো ফিলফিলি কি রে এই রাস্তা দিয়ে যাওয়ানোর লিগা। ও গ্রামের ভালোবাসা, গ্রামের প্রতি যে একটা ভালোবাসা জন্মাই গেছে গা, গ্রামটি ঘুরতে ভাল লাগে। এর লিগা আজকে যাইতাছি বাকশিমুল। বাকশিমুল গ্রাম বলে অনেক সুন্দর, দেখবার মতন পরিবেশ। এর লিগা আমি আর খুকনে রওনা দিছি আজকে আপনারা গ্রামটার উদ্দেশ্যে। গ্রামটারে এ টু জেড ঘুরিয়া দেখাম। আমরা কালিকাপুর দিয়ে আস্তে আস্তে সামনের দিকে আগুয়ে সেটা ওখানে আছি রেল লাইনের কাছে। রেল লাইনের কাছের পরিবেশটা দেখে সেটা দাঁড়াই গেছি গা। খুব সুন্দর লাগতেছে আজগা। আকাশটাও একটা মেঘলা মেঘলা ভাব ধরে রইছে, এর দ্বিগুণ ভাব ধরে রইছে আমরা তার মনের ভিতরে। আমরা তার মনের ভিতরে রুম রুম চলতেছে। এর লিগে চিন্তা ভাবনা করলাম তার দুই একটা সিনেমাটিক শট লইয়া দেই। আমরা এই জায়গাটা চাই এটাই সেটা আস্তে আস্তে আপনারা গ্রামের উদ্দেশ্যে রওনা দেন। আপনারা গ্রামটার ভিতরে গুইরা টুইরা এ টু জেড আপনারা দেখায়াম। এর ভিতর দিয়ে আপনারা হাজারো স্মৃতি একটা লাড়াচাড়া খাইয়ে যে গিব। এর ভিতরে অনেকে কইতে পারে ও দেখছুনি তে ভিডিওটা শুরু করছে বালাবুরা জিঙ্গাইছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা? আশা তো করি বালাটালা আছেন। আল্লাহ চাহে তো আমি অনেক বালাটালা আছি। আইয়া ফেলাম গ্রাম্য ভাষার নতুন একটা ভিডিওতে আপনার লগে কোন কথাবার্তা করানোর লিগা, আজাইরা আলাপ সালাপ করানোর লিগা। বাকশিমুল যাওয়ানোর সময় রেল লাইন থেকে শুরু করে সেটা একবার ব্রিজ পর্যন্ত এই ছোট্ট একটা রাস্তার মায়া ফিরে যে গিবেন। এই জায়গাটার ভিতরে সবসময় বাতাস থাকে, দুই সাইডে হইলো ফসলি জমি, বাড়িঘর ছাড়া জায়গাটা একবারে নীরব নিস্তব্ধ, অনেকটাই ভাল লাগে এই জায়গাটার ভিতরে। আজকের ভিডিওটা আমরা শুরু করতেছি উত্তরপাড়া দিয়ে, সেটা বাকশিমুল উত্তরপাড়ার থেকে শুরু করতেছি। এর ভিতর দিয়ে হাতের বাম পাশে যে রাস্তাটা দেখছেন এইটা দিয়ে গেলে আমার আজকে লাশ লইয়ে যাওয়ান লাগবো। এন দিয়ে যাওয়ান যেত না, এর লেগে আমরা মেইন রুট দিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। আমরা এন থেকে শুরু করে সেটা একবারে সোমনি পর্যন্ত যাইম, সোমনি থেকে ভিতরের মূল ডুহাম মধ্যপাড়া দিয়ে সেটা আপনার এই স্কুল প্রতিষ্ঠান যা আছে সবকিছু এক এক করে সেটা দেখায়াম। ভিডিওটা লইয়া আস্তে আস্তে সামনের দিকে আগাই, আশেপাশের পরিবেশগুলো দেখেন, মোটামুটি দেখার মতনই ভাল লাগবো। বাকশিমুল গ্রামে যাইতে গেলে সুন্দর কিছু রাস্তা আছে, যার ভিতরে নিয়ে এই ব্রিজের দুই পাশ দিয়ে দুইটা রাস্তা, দুইটা রাস্তা সামনে দিয়ে একত্রিত হইছে। এইটা আপনারা পরের পর্বে ভিডিওতে দেখতেন পারবেন। ওই জায়গাটিও খুব সুন্দর দেখবার মতন। নদীটাও চিনা চিনা মনে আপনার কাছে লাগতাছে। জায়গা ভেদে যদিও নদীর নাম পরিবর্তন হয়, এটা গুঙ্গুর নদী। এই গুঙ্গুর নদীর আশপাশের পরিবেশগুলো খুব সুন্দর, তার চেয়ে দ্বিগুণ সুন্দর আপনার আর গ্রাম। এর লিগে তো কোনো কিছু চিন্তা টিন্তা না করে সেটা বাই দিয়ে সেটা আপনার লগে অনেক বড় একটা আত্মীয়তার সম্পর্ক গড়ে লেছে। আমরা আমরা এদিকের অনেক মানুষের লগে আপনার এদিকের মানুষের অনেক কানেকশন আছেও।
এইটা মোটামুটি ভিডিওটা দেখলে অনেকে টের পাইব। যাই হোক, কথা ডাইনে বামে বাড়াই টাড়াই লাভ নাই। আমরা ওখানে আছি উত্তরপাড়া। উত্তরপাড়ার পরিবেশগুলো দেহনের লিগে একটু দাঁড়াইলাম, এনে কুদুর কথাবার্তাও কয়াম। আপনারা গ্রাম হয়েছে, আপনারা গ্রামের মানুষগুলোর লগে কথাবার্তা না করলে বুঝাম কেমন, কোন দিক দিয়ে গেলে আপনারা পুরা গ্রামটারে আপনার কাছে উপস্থাপন করতারাম, পুরা গ্রামের চিত্রগুলা দেখাইতারাম। আমি এবারটারে বুঝাইয়ে কইছি, বুঝাইয়ে কনার পরে এবারটা কইতাছে মৈতফাড়া দিয়ে গেলে আপনারা মোটামুটি পুরা গ্রামটাই দেখাইতেন পারবেন। এর ভিতর দিয়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাইতাছি। এইটা হলো আপনারা নতুন মসজিদ। এই চিত্রটাও এক ঝলক আপনারা দেখাই নিলাম। হাজারো প্রবাসী ভাই আছে, তারা তারার গ্রামটা দেহনের লিগা খাপ পাইতা বইয়া থাকে। আরে কত আফসোস করে কেউ যদি তারার গ্রামটারে ভিডিও করে সেটা দেখাইতো। এই মনের আশাটা পূরণ করণের লেগে আমার এই পরিশ্রম। আমরা ওখানে আছি চৌমুনিত, এন থেকে আস্তে আস্তে ভিতর দিকে ঢুহাম। এন একটা প্রাইমারি স্কুল আছে, এইটার ভিতরে ফলাফেনে খেলাধুলা করতেছে, এইটাও এক ঝলক আপনারা দেখাই নিলাম। লাগাতার বৃষ্টির কারণে মাঠের যেই অবস্থা হইছে, ফাঁস দিয়ে খেলবো দূরের কথা, নিজের ফাউডিরে নিজে দূরে রাখতে কষ্ট হইয়া জিগায়, মাঝে মাঝে কাইতুইয়া পরে চিত্তুইয়া পরে। এমন পরিবেশটা দেখতেও ভাল লাগে। খেলাধুলা করন ভালা, তবে আত্মাও ভাঙ্গে না। আমরা এখন সামনের দিকে আস্তে আস্তে আগাইতাছি। আমরা এন একটা চায়ের বিরতি দেম। গ্রামের চা দোহানো চা খেলে তারা কি চা বেচা টিয়া নেয় না পানি বেচা টিয়া নেয়, এটাই বোঝা যায় না। তবে এবারে দশটিয়া চায়ের ভিতরে মোটামুটি গায়ের দুধের চা দিছে, খুব ভালো করে সেরেই বানাইছে। এরকম চা খেলে দশটিয়ার চা পনেরোটিয়া দিলেও ফুসে। ওমাগো ওইলুনি কামটা এটা কয়ে সেটা তো আমি ভুলে না করলাম। পরের বার যদি এবারটা বাইরে দেখলে ফার্স্ট ইয়ার লিগে খুঁজে যে ও আপনার ভাইয়ে কইছে দশটিয়ার চা পনেরোটিয়া দিলে ফুসে, চা তো দুইটা খাইয়ে গেছে, অখন দশটিয়া এক্সট্রা দিয়ালান। এইটা করলে তো হেবাটা ভরে যে কেউ মুসিবত, চা খাইলেও একজনে টিয়া খুঁজে আরেকজনের কাছের থেকে। যাই হোক, যাতে কথা টথা কই এলেছে আর কথা কন যেত না, আস্তে আস্তে ভিডিওটা লইয়ে সামনের দিকে আগাই। যতই সামনের দিকে আগাইতাছি পরিবেশটা আরো ভাল লাগতাছে, এর ভিতর দিয়ে আরো ভাল লাগতেছে। আজগা আমরা দুই দুইটা বিয়ার সাক্ষী হয়ে গেলাম গা। এন একটা বিয়া যাইতাছে, খোকনের মনটার ভিতরে আনসান আনসান করতাছে। তার খালি বিয়ার গেট দেখলে খালি তার বিয়ার কথা মনে হয়। আমারও মাঝে মাঝে তারা দেখলে মনে হয় তারা দুই তিনটা কথা কই হইতো না, তারা দিয়ে সেটা তারা দিয়ে বিয়ার সাথে হইতো না, তে এমনি চলতে পারবো, বিয়ার সাথে করানোর দরকার নাই। আমরা এই রাস্তাটা দিয়ে গেলে বাতান বাড়ির রাস্তা পাইলাম হইলে এন দিয়ে না যাই সেটা আমরা সোজা স্কুলের মূল যাইতাছি। এর ভিতর দিয়ে সামনে হলো আপনারা কেন্দ্রীয় মসজিদরা। আপনারা কেন্দ্রীয় মসজিদরা এক ঝলক দেখে সেটা আপনারা লয়ে যায় মামি আপনারা কেন্দ্রীয় ঈদগানাটার সামনে।
আমরা ওখানে আছি বাকশিমুল গ্রাম্য বাজারে। গ্রাম্য বাজারের লগে হইল বিশাল ঈদগানা, খুব সুন্দর পরিবেশ। আমার দুইশো প্লাস গ্রামের ভিডিওর ভিতরে আমি কোনো সময় এত সুন্দর একটা ঈদগানা, এত সুন্দর করে সেটা সাজানো একটা ঈদগানা দেখছি না, এই প্রথম দেখলাম। দেখে সেটা চিন্তা ভাবনা করলাম এই জায়গাটা কিন্তু সময় দেওয়ার দরকার। বাইকটা ঈদগানার সামনে রাইকে সেরা এখন ঈদগানার ভিতরে ঢুইকে সেরা আপনারা এক এক করে সেরা ঈদগানার পুরা চিত্রটাই দেখায়। ওই পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা শেষে অনেক চমৎকার চমৎকার তথ্যও আছে। ব্লগার আইছে আপনারা গ্রামের ভিতরে আর এবারটা ভাবসাব লইতো না, এটা বুঝি হয় নাকি? এবারটা কইতাছে এবারটার মূল কুদ্দুর ধরনের লিগা, এবারটার মূল কুদ্দুর ধরে সেটা এইবার আমরার মূল ধরনের ফালা। আমরা ঘুরে ঘুরে ঈদগানটা দেখতাছি, তে খালি মশরাই মশরাই ফিরে যাই। আমি তারে কইছি ভিডিওটা চতুর্মূল ঘুরাইম, তুই লগে লগে ঘুরিস। কইতে তারে দিয়ে সেটা বুঝি ইটা সম্ভব, যেমনটা বিয়া সম্ভব না তারে দিয়ে সেটা ইটাও সম্ভব না। ঘুরে টুরে সেটা আমরা ঈদগানটা দেখতাছি, খুব সুন্দর পরিবেশ, মনে ধরছে। এমন একটা সুন্দর ঈদগানের ভিতরে নামাজ পড়েও শান্তি, দেখকেও শান্তি। এই পরিবেশটা দেখে সেটা আমরা ওখন আপনারা লয়ে যাই স্কুলের দ্বারও। ওই পর্যন্ত ভিডিওটা দেখেন, এর ভিতর দিয়ে আপনারা লগে কোনো কথা টথা হইতাছে না। যদিও আমি কইছিলাম আপনারা স্কুলের দ্বারও লইয়া যাই, স্কুলের দ্বারা যাইম কেমনে, আমরা এ পড়ছি ভুল রাস্তায়। আমরা কইতাছে ওই দিক দিয়ে যাওন যাবো, তবে মোটর সাইকেল লইয়া যাওয়াটা একটু রিস্ক। তবে আমরা কিতা করন, আমরা এখন আবার পিছনে মিল ফিরা যাই গে। তো সামনের থেকে গাড়িটা ঘুরে এসে আবার পিছনে মিল ফিরা স্কুলের দ্বারা আপনারা লইয়া যাই। তবে কপাল খারাপ হইলে যাওয়া আর কি, ঘূর্ণিঝড়ের মতন ঘুরতাছি, রাস্তা বিচারে পাইতাছি না। আমরাই ভুল করে লাইছি, আমরা যেন থেকে মোটর সাইকেলটা তুলছি এর একটু পিছনে হইল স্কুলের রাস্তা। আমরা ওই নই জিঙ্গানের দরকার ছিল, ওইরও জিঙ্গাইছি না, অকন এন এসে এই আবুদ্দারে জিঙ্গাইছি। এ ভিডিও খুব সুন্দর করে কইছে, কয় এন্দে যাওন যাইব, তবে এন্দে যাওনটা থেকে না যাওনটাই বালা। তবে আমরা আবার পিছনে মিল ফিরে সেটা ওখানে আবার স্কুলের রাস্তা পাইছি। এন্দে আস্তে আস্তে সামনের দিকে আগাই, যেহেতু ভুল রাস্তা আইয়েই পড়ছি কিছু করার নাই।
অবশেষে আইয়া পড়ছে আমরা বাকশিমুল উচ্চ বিদ্যালয়ের সামনে। বিদ্যালয়ের মাঠে ফলাফাইন খেলাধুলা করতেছে। আমি বিদ্যালয়ের মাঠ কইতাম না, আমি কইম একটা কমপ্লেক্সের মাঠ। এই জায়গাটার ভিতরে প্রাইমারি স্কুল, এই জায়গাটার ভিতরে হাই স্কুল, এই জায়গাটার ভিতরে আবার মাদ্রাসা। কি সুন্দর একটা পরিবেশ, সবাই মিল্লা জিল্লা এনে খেলাধুলাও করতেছে। এমন একটা মিশুক গ্রামের ভিতরে সবাই মিল্লা জিল্লা খেলাধুলা করন, একই জায়গার ভিতরে এতগুলো প্রতিষ্ঠান অন্ডা খামখালি কোনো বিষয় না। একতা না থাকলে এটা কখনোই সম্ভব না। আপনি যত কথাই কন না কিরে গ্রাম সুন্দর গ্রাম সুন্দর, কিছু কিছু অবকাঠামো না দেখলে কখনোই আপনারা বিশ্বাস করাইতেন পারতেন না আসলে কি গ্রাম সুন্দর। একটা মসজিদের লগে আরেকটা মসজিদ গুতাগুতি করে সেটা হইয়া জায়গায়, কিন্তু একটা স্কুলের লগে আরেকটা স্কুল হয় না। এই স্কুলের লগে আরেকটা স্কুল হইতে গেলে এরকম মন মানসিকতা থাউন লাগে। এরকম মন মানসিকতার মানুষ সচরাচর এখন কমে আছে। এরকম একটা স্কুলের ভিতরে আইসির আজকে আমরারও খুশি খুশি লাগতাছে। দেখতাছি আপনারা স্কুলটা ঘুইরা হাজারো স্মৃতি একটা লাড়াছাড়া দিয়ে দিতাছি। হাজারো মানুষ এই স্কুলটার থেকে ফইরা গেছে, খেলাধুলা কইরা গেছে, আজকে তারা দূর দূরান্তে ফইরা রইছে। এর লিগে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনারা এই স্কুলটা দেখে সেটা আমারও ভাল লাগতেছে। দেহ হইব আপনারা লগে পরবর্তী কোনো ব্লগে। আজকের পর্বটা এন পর্যন্তই। আরেকটা পর্ব অতি শীঘ্রই আইতাছে, ওইটার লিগে অপেক্ষা করেন। ওইটা দেখলে আরো আপনারা অনেক কিছু দেখতেন পারবেন। এই গ্রামের সৌন্দর্যগুলো ফুটতে উঠবো। এই গ্রামের আরো দুইটা ফাতেরা রাস্তা আছে, ওইটির ভিতরে আপনারা লইয়া যায় এক ঝলক। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার মাইরা কুমিল্লার আঞ্চলিক ভাষার লগে থাকেন। আজকের ভিডিওটা এন পর্যন্তই। পরবর্তী ভিডিওটা দেখানোর লেগে আইডিটা একটা ফলো দিয়া রাখেন। বেল বাটন বলে কি তা আছে, এটার ভিতরে চাপ দিয়ে রাখলে ভিডিওটা তাড়াতাড়ি আপনার কাছে জাগিব। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।